দুপুরে ঘরের কাজকর্ম সেরে মা বন্ধুর সঙ্গে ফোনে কথা বলছিল, গল্প জমে উঠেছে। এমন সময় তার ছোট্ট ছেলে রিফাত, মাত্র তিন বছর বয়স, খেলার ছলে ঢুকে পড়ে পাশে রাখা খালি ওয়াশিং মেশিনে। মা ব্যস্ত, ফোনে মনোযোগ। আচমকা মনে পড়ে কাপড় ধোয়ার কথা। ঢাকনা বন্ধ করে বোতাম টিপে দেয়। সবকিছু যেন আভাসের মতোই ঘটে যায়। মেশিন ঘুরতে শুরু করে। কয়েক মিনিট পর ফোন রেখে ফিরে তাকিয়ে মায়ের বুকটা কেঁপে ওঠে। রিফাত কোথায়? শেষমেশ মনে পড়ে মেশিন। ছুটে যায় মা। ঢাকনা খুলে দেখে নিথর ছোট্ট শরীরটা ভেসে আছে ভিতরে। এক মুহূর্তে তার পৃথিবী অন্ধকার হয়ে যায়। বাবাকে ফোন দেয় কাঁপা হাতে। কান্নার মাঝে কথাও স্পষ্ট হয় না, শুধু একটা চিৎকার, রিফাত মরে গেছে। বাবা দৌড়ে আসে, দরজায় পড়ে যায়, পাগলের মতো ছুটে আসে। চোখে জল আর বুকের ভিতর পাহাড় ভেঙে পড়ে। দুজনেই ভেঙে যায়, নিঃস্ব হয়ে যায়। একটি অসতর্ক মুহূর্ত, এক টুকরো ভুল, পুরো পৃথিবীটা তছনছ করে।